আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কিডস পার্ক, শপ নাম্বার হচ্ছে 3-68, লেভেল 3, চতুর্থ তলাতে, Eastern Mallika shopping hall, Elephant Road, Dhaka 1205, level 3-তে চতুর্থ তলাতে। এই নাম্বারটা কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন অনলাইনের জন্য। তো আজকে যতগুলো ড্রেস দেখাবো খুবই সুন্দর, এগুলো হচ্ছে বারবি ড্রেসের মধ্যে হবে। এগুলো কিন্তু আপনার সাইজ হবে না, এখানে যতগুলো দেখতেছেন এগুলোই হবে, এগুলো অফারের মধ্যে অর্থাৎ কত করে থাকতেছে ভাইয়া?
এগুলো থাকবে আপনার 500, 550।
আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো হচ্ছে 500 এবং 550 করে। দেখেন খুবই সুন্দর কিন্তু সবগুলো ড্রেসে কিন্তু আপনার বারবির মধ্যে হবে।
খুব সুন্দর।
দেখেন প্রথম ড্রেসটা কিন্তু খুব সুন্দর। এই যে ড্রেসটা আমি গলার ডিজাইনটা একটু দেখাচ্ছি, পাল বসানো আছে আর এখানে কিন্তু টার্সেল আছে। এটা সাইজ কত থেকে কত হবে ভাইয়া?
এটা সাইজ হবে আপনার 1 থেকে 1.5 বছর।
1 থেকে 1.5 বছরের মধ্যে কিন্তু সাইজ হবে। প্রাইস থাকবে এটা কত?
500।
500 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা সাইজ হবে আপনার 1.5 থেকে 2 বছর।
1.5 থেকে 2 বছরের মধ্যে। প্রাইস থাকবে 500 করে।
500।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এই ডিজাইনটা একটু দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর।
এখানে যা আছে সব 500। খুব সুন্দর।
স্লিভলেস হাতার মধ্যে হবে, ভিতরে হাতা দেওয়া আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে হবে পারবেন। এটার সাইজ কত থেকে কত?
2 থেকে 2.5।
2 থেকে 2.5 বছর। প্রাইস থাকবে 500, মানে সবগুলোই কি 500?
500, 500, সব 500।
আচ্ছা, তাহলে আমি শুধু ডিটেলসে বলে দিব আর প্রাইসটা বলবো না।
হ্যাঁ,
প্রাইসটা সবগুলোই থাকবে 500 করে।
500 টাকা,
এগুলোর মধ্যে যদি কারো ভালো লাগে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। ভাইয়াদের অ্যাড্রেসটা তো আমি বলেই দিয়েছি এবং স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। প্রাইসটা থাকবে 500 করে।
500 টাকা। সাইজ হবে এটা আপনার 2 থেকে 2.5 বছর।
এটা হচ্ছে 2 থেকে 2.5 বছরের মধ্যে। এটা হচ্ছে পরের ড্রেসটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে আসবে, ইয়েলো এবং পার্পেলের মধ্যে আসবে। খুবই সুন্দর কিন্তু ড্রেসটা। গলাটা হচ্ছে পাল বসানো আছে, আর এখানে কিন্তু
এই কালার,
অনেক সুন্দর একটা স্টোন আছে। দেখেন মনে হচ্ছে যে ডায়মন্ড বসায় রাখছে। এটার মধ্যে কিন্তু দুইটা কালার, একটা হচ্ছে ইয়েলো, একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, দুইটা কালার।
দুইটা কালার।
সাইজ কত থেকে কত ভাই এটা?
এটা সাইজ হবে আপনার 1.5 থেকে 2 বছর।
1.5 থেকে 2 বছরের মধ্যে হবে। প্রাইস থাকবে এটা কত?
500।
500 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার দেখেন, গলার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এটা টার্সেল আছে। সাইজ কত থেকে কত?
এটা আপনার 1 থেকে 1.5 বছর।
1 থেকে 1.5 বছরের মধ্যে। প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা। এই যে কালার হবে খুব সুন্দর।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটার মধ্যে কালার একটা ব্ল্যাক কালারটা, এটা কিন্তু অনেক সুন্দর দেখেন। প্রাইস থাকবে 500 টাকা।
এই ব্ল্যাকটা আবার একটু সাইজ বড় হবে। হ্যাঁ, এটা আবার আপনার 1.5 থেকে 2 বছর।
ব্ল্যাক এটা হচ্ছে 1.5 থেকে 2 বছর, এটা হচ্ছে 1 থেকে 2 বছরের মধ্যে। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে মানে 1 থেকে 2 বছরের মধ্যে, 1.5 থেকে 2 বছরের মধ্যে।
এটাও আপনার না, এটা আপনার 1.5 থেকে 2 বছর।
প্রাইস থাকবে 500 টাকা। একটা হচ্ছে হোয়াইটের মধ্যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
তেল কাট, হ্যাঁ, এই তেল
এটা হচ্ছে টেল কাটের মধ্যে হবে, এটা কিন্তু সম্পূর্ণ পাল বসানো আছে। গলার ডিজাইনটা দেখেন ভি শেপ গলার মধ্যে হবে, এটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে। যে ভিতরে কিন্তু সবগুলো ড্রেসই can can করা আছে, প্লাস ইনার করা আছে। প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা। আর এটা সাইজ হবে আপনার 4 থেকে 5 বছর।
4 থেকে 5 বছরের মধ্যে হবে, প্রাইস থাকবে 500 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর পাল বসানো আছে, হোয়াইটের মধ্যে আর একটা কালার। প্রাইস থাকবে 500 টাকা। এটা সাইজ কত থেকে কত হবে?
সাইজ হবে আপনার 3 থেকে 3.5 বছর।
3 থেকে 3.5 বছরের মধ্যে হবে এটা। এই যে এটা হচ্ছে পরের ড্রেসটা, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন। সবগুলো ড্রেসের ভিতরে can can করা আছে, প্লাস ইনার করা আছে। প্রাইস থাকবে 500 টাকা। এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে ইয়েলো ক্রিম কালার, একটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে।
500 টাকা, 2 টাকা। এটা আপনার সাইজ হবে 2.5 থেকে 3 বছর। হ্যাঁ,
2.5 থেকে 3 বছরের মধ্যে হবে এটা। প্রাইস থাকবে 500 টাকা।
এগুলো কিন্তু সাইজ একদম কম, সীমিত। হ্যাঁ, যারা নেবেন তারা দ্রুত অর্ডার করবেন,
যারা নেবেন তারা কিন্তু দ্রুত অর্ডার করতে হবে, যেহেতু এটা সীমিতর জন্য, এগুলো কিন্তু সাইজ নেই। যারা আগে অর্ডার করবেন তারাই পেয়ে যাবেন।
তারাই পেয়ে যাবেন একদম অফার প্রাইস।
এটা হচ্ছে অ্যাশের মধ্যে। এটা সাইজ কত ভাইয়া?
এটা 1 থেকে আপনার 2 বছরের
1 থেকে 2 বছরের মধ্যে হবে। প্রাইস থাকবে 500 টাকা।
500। এই একটা এটা খুবই সুন্দর, প্রচুর।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখেন, অনেক ফ্লাবি, কিন্তু প্রচুর পরিমাণে ফ্লাবি থাকতেছে। ভিতরে can can করা আছে, অনেক সুন্দর একটা টার্সেল করা আছে। সাইজ কত থেকে কত?
2 থেকে 3,
2 থেকে 3 বছরের মধ্যে হবে। প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা সব 500।
এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে। এটা হচ্ছে কোমরটায় পাল বসানো যায়, কোমরটার মধ্যে পাল বসানো থাকতেছে। এটা কিন্তু অনেক সুন্দর। সাইজ কত থেকে কত ভাই এটা?
এটা সাইজ হবে আপনার 2.5 থেকে 3 বছর,
2.5 থেকে 3 বছরের মধ্যে হবে। প্রাইস থাকবে 500 টাকা।
500।
এখন যেটা দেখবো দেখেন প্রিন্টটা দেখেন, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে হবে। এটা কি প্রিন্টের মধ্যে থাকতেছে ভাইয়া? টাইগার প্রিন্টের মধ্যে না?
টাইগার প্রিন্ট এই যে এটা দুইটা হয়, আরেকটা ওই
এটা হচ্ছে কিন্তু টাইগার প্রিন্টের মধ্যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর স্লিভলেস হাতার মধ্যে হবে।
জেব্রা।
এই যে এটার মধ্যে তো দুইটা প্রিন্টের মধ্যে থাকতেছে, যে দুইটাই কিন্তু টাইগার প্রিন্টের মধ্যে থাকবে। সাইজ কত থেকে কত এগুলো?
এটা সাইজ হবে আপনার 1.5 থেকে 2 বছর।
1.5 থেকে 2 বছরের মধ্যে হবে সাইজ। প্রাইস থাকবে,
এটা প্রাইস থাকবে 600 টাকা, শুধু এটার প্রাইস।
এটার প্রাইসটা শুধু টাইগার প্রিন্টের যে ড্রেস দুইটা, এটা শুধু প্রাইসটা থাকবে 600 টাকা।
আর এই একটা আছে, এটাও প্রাইস থাকবে আপনার 600 টাকা।
এই যে এটা হচ্ছে বড় আর কি, এটা হচ্ছে বড়দের। এটা সাইজটা কত থেকে কত?
এটা সাইজটা হবে আপনার 4 থেকে 5 বছর,
4 থেকে 5 বছরের মধ্যে। প্রাইস থাকবে 600 টাকা না এটা?
600 টাকা। হ্যাঁ,
এটার প্রাইসটা থাকবে শুধু 600 টাকা।
600 টাকা। এই একটা আছে, এটা প্রাইসও থাকবে 600 টাকা।
একটা ব্লু কালারের মধ্যে, এটাও থাকবে 600 টাকার মধ্যে। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা কিন্তু অনেক সুন্দর নেটের মধ্যে থাকবে দেখেন। হাতাটাও কিন্তু অনেক সুন্দর স্লিভলেস হাতার মধ্যে, ভিতরে হাতা দেওয়া আছে, আপনার চাইলে লাগিয়ে নিতে পারবেন। কিন্তু অনেক সুন্দর একটা টার্সেল আছে, পিছনে কিন্তু জিপার করা আছে। সাইজ কত থেকে কত এটা?
এটার সাইজ হবে আপনার 3 থেকে 4 বছর।
3 থেকে 4 বছর।
4,
প্রাইস থাকবে 500 টাকা।
এটা 400, এটা 400।
ওইটা 400। এটার থাকবে কিন্তু জাম কালারটার প্রাইস থাকবে 400 টাকা।
এক পিসই আছে, হ্যাঁ, এগুলো এক পিস করে আছে।
এটার মধ্যে এক পিচি আছে। আর একটা দেখেন, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর।
এই একটা আছে, এটাও ফ্লাইট।
পুরোটা হচ্ছে সিকোয়েন্সি কাজের মধ্যে, এটা কিন্তু কাট আউট করা আছে। সাইজ কত থেকে কত এটা?
এটার সাইজ হবে আপনার 3 থেকে 4 বছর,
3 থেকে 4 বছরের মধ্যে। প্রাইস থাকবে 500 টাকা।
500।
তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।